এই বাজান এখন। হুম,
এই বাঁশিটা দিয়ে গানটাকে বাজালাম।
আর একটা গান বাজান, নাগিন, নাগিনের সুর তোলেন দেখি।
ওই গানটা আমি জানি না দাদা।
আর যেটা পারেন সেটাই বাজান। কি দিয়ে বাজালেন দেখি?
এই বাঁশিটা দিয়ে গানটাকে বাজালাম।
ওইটা দিয়ে বাজালেন? হ্যাঁ, বলুন,
আমার নাম সুমন মিস্ত্রি, বাড়ি ঘুটিয়ারি শরীফ।
কোথায় বাড়ি? আপনি কি এই গাজীমেলা মেলা উপলক্ষে এসছেন?
হ্যাঁ হ্যাঁ দাদা, এমনি দেখুন আমি সবসময় এই মেলায় মেলায় ঘুরে ঘুরে এদিকে সেদিকে ঘুরে ঘুরে কাজ করি, বাসিটা বিক্রি করি পাড়ায় হাটে বাজারে।
হ্যাঁ।
এই যে হাগে একটা জামা কাপড়ে হাট আছে, ওখানেও কাজ করতে এসেছি।
হুম, আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, এই বাঁশিটা আর একটুখানি বাজান তো, এটা আলাদা বিষয়।
কোন বাসিটা? এই বাসিটা, এটা এই দেখুন এই বাসি।
হ্যাঁ,
আমাকে একটা বাসি কিনে দাও আব্বা, আমাকে একটা বাসি কিনে দাও। এ বাসি কথা বলে গো, তাই আব্বা একটা বাসি কিনে দেবে? আব্বা একটা বাসি কিনে দাও না।
দিতে হবে কেন? ভালোবাসি। টাটা, সবাই ভালো থাকুন বলে দাও।
ভিডিওটা শেয়ার করে দিন।
হ্যাঁ, ভিডিওটাকে শেয়ার করে দিন, সবাই দেখবেন, অবশ্যই ভালো লাগবে। বাচ্চা বড় সবারই ভালো লাগবে, মনোরঞ্জনের জিনিস।
আচ্ছা, আপনার ওই ছোটো বাঁশিটার দাম কত যেটা দিয়ে গান বাজালেন?
এটাও দশ টাকা দাম দাদা, এটাও দশ টাকা, এটা দশ টাকা।
ওটাও দশ টাকা, এটাও দশ টাকা। দেখুন বাঁশি, দেখুন এইটুকু সামান্য বাঁশিতে কত সুন্দর সুন্দর কথা বলছে দেখুন।
অসাধারণ কথা বলবে, অসাধারণ অসাধারণ। এটা বাঁশি দেখুন, এটা দিয়ে গান বাজালাম।
হুম,
হ্যাঁ দেবো বাবা, একটা বাঁশি দাও। ওই যে বলছে একটা বাঁশি দাও, ওই দেখুন বাচ্চা বলছে আমাকে একটা বাঁশি দাও। ও কাকা একটা বাঁশি কিনে দাও না। ও দাদি একটা বাঁশি কিনে দাও। বাবু বাঁশি কথা বলে, আব্বা একটা বাঁশি কিনে দাও। ও খালা, বাবু।
মালঞ্চের নাম উঠবে,
হ্যাঁ,
হুম, কোথায়
বলো তো একবার, বলো। এই জায়গায় মালঞ্চ পাড়া বলে দাও, গাজীমের মেলা বলে দাও,
তুমি, কোথায় দাঁড়িয়ে আছো?
গাজীমের মেলা বলে দাও এখানে।
দাঁড়িয়ে আছো মালঞ্চ পাড়ায়, তাই? আচ্ছা
বলো গাজীমের মেলা দেখতেছো?
সবাই, আচ্ছা গাজিমের মেলা দেখতে সবাই আসবে। হ্যাঁ এসে আর আমার কাছ থেকে, হ্যাঁ হ্যাঁ, আর আমার কাছ থেকে একটা করে সবাই বাঁশি কিনবে।
বলো বৈশাখ মাসের শেষ রবিবারে হয়। বলো বলো।
দেখুন এই বাঁশিগুলো কথা বলে, আব্বা ডাকে, দাদি ডাকে, নানি ডাকে, নানা ডাকে, খালা ডাকে, স্কুলে যাবো, পড়তে যাবো, বেড়াতে যাবো, ঘুরতে যাবো, আব্বা মেলায় যাবো, এই আব্বা মেলায় যেতে হবে।
বলো মেলা দেখতে এসো সবাই। আর একটু বলো, একটু বলো,
হ্যাঁ, সবাই মেলা দেখতে আসবেন। হ্যাঁ, এই মেলাটায় আসবেন, গাজিমের মেলায় সবাই মেলা দেখতে আসবেন। আর এসে এই বাঁশিগুলো আমার কাছে পাবেন। আমি এখানে মেলায় আসবো। আরে এই বাঁশিতে কথা বলে, দেখুন এই বাঁশিগুলো।
আরেকবার বাজাও একটু।
স্কুলে যাবো, এই আব্বা স্কুলে যেতে হবে, আব্বা পরীক্ষা দিতে যেতে হবে, আমাকে খেলতে যেতে হবে, স্কুলে যেতে হবে। Tata bye bye.
ভালো খেলছে কলকাতা, শাহরুখ খানের টিম বলে দাও।
হ্যাঁ, দারুণ খেলেছে। আচ্ছা, আসি কথা বল।
এতক্ষণ দাদা আপনার নাম?
আমার নাম সুমন মিস্ত্রি, আমার বাড়ি ঘুটিয়ারি শরীফ, ক্যানিং সাউথ লাইনে।
কোথায় বাড়ি আপনার? আপনি ওখান থেকে নিয়ে এসছেন এই বাঁশিগুলো?
হ্যাঁ, এই বাসে ওখান থেকে নিয়ে আসি।
ও, এই বাঁশি সবাই বাজাতে পারবে?
সবাই বাজাতে পারবে, এর মধ্যে কোনো ব্যাপার নেই। দেখুন এই বাঁশিটা আমি ফু দিচ্ছি, আপনারা দেখুন ভালো করে।
হ্যাঁ
এটা ফু দেবেন, মুখের মধ্যে বলবেন। অনেকে মনে করছেন হয়তো আমি মুখে বলছি, ধারণাটা ভুল হয়। দেখুন, এই দেখুন আব্বা বললো, এই দেখুন বাবা বলছে, ও মা, ও দিদা, ও বৌদি, দিদি, দাদা, কাকু, ও জেঠু, ও দিদা, আমাকে একটা বাঁশি কিনে দাও। এই বাঁশিতে কথা বলে, ডাকে, কথা বলে, তারপরে কাঁদে। দাম মাত্র দশ টাকা। যদি ভালো লাগে বাঁশি সবাই কিনবেন, এসে মেলায় পাবেন আমাকে।
আপনার নাম?
আমার নাম সুমন মিস্ত্রি, হ্যাঁ, ঘুটিয়ারি শরীফ বাড়ি।
হ্যাঁ, ঘুটিয়ারি শরীফ বাড়ি।
আর এটাই আমি বারো মাস বিক্রি করি এই মেলায় মেলায় ঘুরে ঘুরে।
ও, তাহলে অবশ্যই এই মেলায় আসবেন, মানে অ্যাডভান্স চলে এসছেন তাই তো?
অবশ্যই আসবো, অ্যাডভান্স চলে এসছি। হ্যাঁ, ভালো হলো না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাজিমের মেলায় এলে এই বাঁশিগুলো পাবেন মাত্র দশ টাকায়।
মাত্র দশ টাকা।
বাঁশির
বাচ্চা বড় সবার মনোরঞ্জন করবেন। দেখুন এই বাঁশি দিয়ে সব কথা বলাতে পারে, স্কুলে যেতে হবে, খেলতে যাবো, সব ঘুরতে যাবো, আমাকে বাজার যেতে হবে, আমাকে স্কুলে যেতে হবে। দাদা যেটা মুখে দেবেন নেবেন, মুখে দিয়ে এর মধ্যে রাখবেন না, রিকোয়েস্ট, রাগ করবেন না।
হুম মুখে দিলে ওর মধ্যে রাখবেন।
কারণ মুখে ইউজ করা বাঁশি আমি কাউকে দিই না। হ্যাঁ, আব্বা কটা, আব্বা কটা, আব্বা আমাকে একটা বাঁশি কিনে দিতে হবে। এই বাঁশি দেখুন কথা বলছে। আব্বা একটা বাঁশি কিনে দাও না, টাটা দিয়ে দাও।
এই দেখুন বাঁশিটা বাজাচ্ছে, ফু দিন আব্বা, ফু দেবেন আব্বা, ভালো করে ফু দেন জোরে।
মাত্র দশ টাকার বাসি দেখুন। ঠিক আছে, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়।
সবাই ভালো থাকবেন।
আর ভিডিওটা শেয়ার করে দেবেন, দাদাকে একটু ভাইরাল করে দেন। দাদার বাসি সব জায়গায়, দাদা সব মেলাতেই যায়।
এই যে বাঁশি, এইটা একটা গান হবে, এই যে এটা দেখুন, এই বাঁশিটা দিয়ে গান হবে।
ও ওই বাসিটা এবার গান হবে, দাঁড়ান একটু একটু দাঁড়ান।
হ্যাঁ দাদা, এটা দিয়ে।